জিএসটি গুচ্ছভুক্ত 24টি বিশ্ববিদ্যালয়ে 2023-24 শিক্ষাবর্ষের স্নাতক প্রথম বর্ষের চতুর্থ ধাপের প্রাথমিক ভর্তি প্রক্রিয়া চলতি সপ্তাহে শুরু হবে বলে জানা গেছে। ভর্তি প্রক্রিয়ায় অনিয়মের অভিযোগ পেয়ে তদন্ত করলেও এর প্রমাণ পায়নি বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের ইউজিসি গঠিত কমিটি। ফলে দ্রুত ভর্তি প্রক্রিয়া শেষ করে ক্লাস শুরুর সিদ্ধান্ত নিয়েছে গুচ্ছ ভর্তি কমিটি। বিষয়টি নিয়ে নিশ্চিত করেছেন কিশোরগঞ্জ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং জিএসটি ভর্তি কমিটির আহ্বায়ক অধ্যাপক ডক্টর ZM Parvez Sajjad. তিনি সোমবার দুপুরে বলেন, গুচ্ছ নিয়ে যেসব অভিযোগ এসেছিল তার প্রমাণ পায়নি তদন্ত কমিটি। রোববার তদন্ত শেষ হয়েছে, ফলে চতুর্থ ধাপে ভর্তি যে তালিকা স্থগিত রাখা হয়েছিল তা চলতি সপ্তাহেই প্রকাশ করা হবে। তিনি বলেন, চলতি মাসেই চতুর্থ ধাপের ভর্তি প্রক্রিয়া শেষ হবে। এই বিষয়ে বৃহস্পতিবারের মধ্যে ভর্তি কমিটির একাধিক সভা হবে। আগামী সপ্তাহ থেকে বিশ্ববিদ্যালয়গুলো নিজেদের মতো করে ক্লাস শুরুর সিদ্ধান্ত নেবে। এর আগে গত সোমবার ইউজিসির গঠিত তদন্ত কমিটির পক্ষ থেকে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোর ভর্তি প্রক্রিয়ায় অনিয়মের বিষয়টি তদন্তাধীন থাকায় পরবর্তী সব কার্যক্রম স্থগিত থাকবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত ভর্তি সার্ভারে কোনো পরিবর্তন বা পরিমার্জন অথবা সম্পাদন করা যাবে না বলেও কমিটির সদস্যদের পক্ষ থেকে জানানো হয়েছিল। এই অবস্থায় উদ্বেগ ছিলেন ভর্তি হওয়া ও ভর্তির অপেক্ষায় থাকা শিক্ষার্থীরা। তাদের ভাষ্য ছিল, অযৌক্তিক কারণে তাদের ভর্তি প্রক্রিয়া বন্ধ রাখা হয়েছিল। 15 দিনের মধ্যে তদন্ত প্রতিবেদন দাখিলের কথা বলা হলেও দেওয়া হয়নি। এর মধ্যে অন্য বিশ্ববিদ্যালয়ে ক্লাস শুরু হয়েছে, কিন্তু তাদের ক্লাস কবে শুরু হবে তারা জানেন না। এরই মধ্যে অনেক বাসা ভাড়া নিয়েছেন। জানা গেছে, গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোর ভর্তি প্রক্রিয়া অনিয়মের অভিযোগ উঠতে তদন্ত কমিটি গঠন করতে ইউজিসি নির্দেশ দিয়েছিল শিক্ষা মন্ত্রণালয়। কমিটি 15 কর্মদিবসের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছিল। শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশ 5 সদস্যের একটি কমিটি গঠন করে ইউজিসি। গুচ্ছের সর্বশেষ মাইগ্রেশন প্রক্রিয়া বন্ধ হয়েছে গত 3 সেপ্টেম্বর। এরপর চতুর্থ পর্যায়ের প্রাথমিক ভর্তি শুরু হবে বলে জানানো হয়। তবে নতুন বিজ্ঞপ্তিতে চতুর্থ ধাপের ভর্তি প্রক্রিয়াও স্থগিত করার কথা বলা হয়েছিল। ভর্তি প্রক্রিয়া সহ অন্যান্য সব তথ্য পেতে gstadmission.ac.bd ওয়েবসাইটে পাওয়া যাবে।